প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে আমাদের এনসিটিবি থেকে বা শিক্ষা বোর্ড থেকে আমাদেরকে একটা সিলেবাস দেওয়া হয়েছে, তার উপর ডিপেন্ড করে হচ্ছিল যে আমাদের বার্ষিক পরীক্ষা বা বার্ষিক সমষ্টি যেটা, সেটা মূল্যায়নটা হবে আর কি। এখন এটা কিভাবে হবে, কি হবে, কতটুকু প্রশ্ন আসবে, কি লিখতে হবে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি যে দুই হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের বার্ষিক বার্ষিক সমষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, Jibon ও Jibika, শ্রেণী হচ্ছে অষ্টম। অষ্টম শ্রেণীর যে সিলেবাস বা গাইডলাইন যেটা, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে লক্ষণীয় এই যে বিষয়টা, এই যে পয়েন্টগুলো, এগুলো সম্পূর্ণ একটা স্কুল এবং স্কুলের টিচার এই জিনিসটাকে ভালো করে মাথায় রেখে আলোচনা করবে। এই অংশটুকু টিচাররা, এই গাইডলাইনটা শুধুমাত্র টিচারদের জন্য, যারা কোশ্চেন তৈরি করবে, যারা প্রশ্ন বানাবে। যেহেতু আমাদের এই জায়গাতে কোনো কাজ নেই, যদিও কারো কোনো কোশ্চেন্স থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি এইটা প্রপারলি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমাদের যেটা দরকার বা আমাদের যেটুকু যে অংশটুকু আমাদের কাজ, মানে আমাদের স্টুডেন্টদের কাজ, সেই অংশটুকু নিয়ে আমরা আলোচনা করছি। সেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে কিছু চ্যাপ্টার দিয়ে দিয়েছে, সেই চ্যাপ্টারগুলো আমাদেরকে পড়তে হবে আর কি। চ্যাপ্টার ওয়ান, আনন্দময় কাজের সন্ধানে, এক থেকে বিশ পেজ। তারপরে চ্যাপ্টার টু, আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, আশি থেকে একশো বিশ। তারপরে সরি একশো দুই, কি আছে আমাদের আমার মাঝে, একশো তিন থেকে একশো বাইশ। স্কিল কোর্স এক, ইকো ট্যুর গাইডিং, একশো তেইশ থেকে একশো পঁয়ত্রিশ। তারপরে স্কিল কোর্স দুই, caring giving two, care giving two, একশো ছত্রিশ থেকে একশো বাষট্টি। আচ্ছা, এটা হচ্ছিল আমাদের সিলেবাস। এই সিলেবাসের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের পরীক্ষা বা আমাদের যে সমষ্টিক মূল্যায়ন সেটা হচ্ছিল গিয়ে অনুষ্ঠিত হবে। তাহলে এখানে আমাদের বলা হচ্ছিল কাঠামো, আসলে আমাদের পরীক্ষা কত মার্কের হবে, কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে। শিক্ষাকালীন তোমরা যারা হচ্ছিল গিয়ে স্কুলে যাও না বা স্কুলে অ্যাটেন্ড করতে চাও না, যে স্কুলে আসলে কি হয়, পড়াশোনা হয় না, তাদের জন্য একটু ব্যাড নিউজ, তাদেরকে মাস্ট বি স্কুলে যেতে হবে। যদি স্কুলে তোমরা না যাও তাহলে এখানে যে থার্টি মার্কস, এই থার্টি মার্কস তোমরা মিস করবে এবং হচ্ছিল গিয়ে তোমাদের এখান থেকে কিন্তু নাম্বার কমে আসবে। আর থার্টি বলতে থার্টি পার্সেন্ট বা থার্টি মার্কস, আর এখানে হচ্ছিল গিয়ে সেভেন্টি পার্সেন্ট একশো মার্কের পরীক্ষা। তো এটা আমাদের সব সম্পূর্ণ একটা লিখিত পরীক্ষা, কিন্তু আমাদের কি কি করতে হবে, অবশ্যই আমাদেরকে স্কুলে অ্যাটেন্ড থাকতে হবে, তা নাহলে এখান থেকে কিন্তু আমরা মার্ক লুজ করবো। এটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। একটু কষ্ট হলেও আপাতত এই কিছুদিন সবাইকে একটু স্কুলে অ্যাটেন্ড থাকতে হবে। ওকে, তাহলে আমরা শিক্ষাকালীন মূল্যায়ন যে আমাদের কি কি থাকবে ওই থার্টি মার্কসের মধ্যে বা থার্টি পার্সেন্টের মধ্যে। দেখো আমাদের এখানে আছে হচ্ছে গিয়ে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, অ্যাসাইনমেন্টের যে কাজগুলো আছে এখন এইখানে পৃষ্ঠা নাম্বার দিয়ে দিচ্ছে, বইয়ে দশ, একশো আঠারো, একশো বিয়াল্লিশ, একশো চুয়ান্ন একক কাজগুলো দেওয়া আছে। ব্যবহারিক কাজ বইয়ের একশো বিশ, একশো তেত্রিশ, একশো পঞ্চান্ন কাজগুলো আমাদের দেওয়া আছে। তারপর হচ্ছে অনুসন্ধান কাজ, প্রকল্প প্রতিবেদন, আমরা যেটাকে অ্যাসাইনমেন্ট বলি, অ্যাসাইনমেন্ট সম্বলিত কোনো ইস্যুস বাই the way তোমাদেরকে বলে রাখি, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে বইয়ের যে ইয়াগুলো আছে, যে প্রকল্প বা যেই ছকগুলো আছে, এই ছকগুলো যদি তোমরা প্রপারলি পূরণ করে না থাকো এখনও, তাহলে এই ছকগুলোকে পূরণ করতে হবে। চাইলে তোমরা আমাদের ওয়াইস পয়েন্টের যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলে তোমরা সার্চ দিয়ে দেখতে পারো, সেখানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এখানে এগুলো কি দেওয়া আছে। সো এই জিনিসটা তোমরা ওইখানে পেয়ে যাবে। তো পরবর্তী কাজ যেটা আছে সেটা হচ্ছে পাঠ্য সরি একক কাজ, দলীয় কাজ, ফ্লো, তোমার তোমার বক্স পূরণ, এই সবগুলো কিন্তু তোমার করতে হবে। একক কাজ বা অ্যাসাইনমেন্ট তৈরি করতে যদি তোমাদের কোনো ইস্যুস হয়, কোনো প্রবলেম হয়, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে তোমরা নক করতে পারো, আমাদের ফেসবুক গ্রুপে চ্যাট গ্রুপগুলোতে তোমরা নক করতে পারো। তোমাদের অ্যাসাইনমেন্টটা যত সুন্দরভাবে করা যায়, যত সুন্দরভাবে প্রেজেন্ট করা যায়, সে বিষয়ে তোমরা আমাদের থেকে গাইডলাইন পাবা, বা আমাদের টিম আছে তারা তোমাদেরকে এই বিষয়টা নিয়ে হচ্ছে গিয়ে তোমাদের এই অ্যাসাইনমেন্টের কাজটা তোমাদেরকে দিয়ে দিবে বা সুন্দর করে লেখার জন্য তারা গাইডলাইনগুলো দিয়ে দেবে। তো তাহলে কিন্তু এতে করে কিন্তু তোমাদের যে মার্ক টেন মার্ক, এই টেন মার্ক কিন্তু লুজ হওয়া বা টেন মার্কের থেকে যত বেশি নাম্বার পাওয়া যায় সেটা তোমাদের একটু অগ্রসর হবে। ওকে, তাহলে আমরা চলে যাই আমাদের মেইন পয়েন্টে, মেইন পার্ট, সেটা হচ্ছে গিয়ে প্রশ্নের ধারা ও মানবন্টন। প্রশ্নের ধারা ও মানবন্টনে দেখো এখানে কি বলা হয়েছে, সেখানে বলছে নৈবিত্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি, পনেরোটি প্রশ্ন থাকবে, তার মধ্যে পনেরোটির অ্যান্সার করতে হবে এমসিকিউ স্টাইলে। একক কথায় প্রশ্নের উত্তর, একক কথা মানে এক কথায় প্রশ্ন উত্তর দিবা দশটা, দশটার মধ্যে দশ, দশ মার্ক। তারপর থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, দশটায় দুই মার্ক করে বিশ মার্ক। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা যারা বইটা এখনো পড়ো নাই এবং যারাই বলতেছে, যে টিচাররা বলতেছে বা যে গার্ডিয়ানরা বলতেছে তাদের জন্য একটু বলি, তার যারাই বলতেছে যে বই কিছু পড়ার নয়, এখন থেকে কি করতে হবে, কিন্তু এখন থেকে প্রত্যেকটা লাইন বাই লাইন ধরে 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 পড়তে হবে। যেহেতু একটা ইনফরমেশন আমি আমার থেকে, আমি আমার পার্সোনাল ভাবে বলতেছি, যেহেতু আমাদের আগের শিক্ষা মিড টার্ম পর্যন্ত একটা ইস্যু ছিল, একভাবে পরীক্ষা হয়েছে, এখন একরকম পরীক্ষা হবে। তো তোমরা কিন্তু অনেকে মনে করতে পারো গাইডে তো কিছু নাই, গাইডে এমসিকিউ নাই, কিছু নাই। সেক্ষেত্রে গাইড আসলে তোমাকে সেভাবেই গাইডলাইন দিতে পারবে না যে গাইড বইগুলো আছে, ঠিক আছে। সেই জন্য তোমাকে কি করতে হবে, ভালো একজন টিচারের কাছে যেতে হবে বা বাসায় যিনি পড়াচ্ছেন তার সাথে একটা সুন্দর মানে তাকে এই বিষয়গুলোকে ইনফর্ম করতে হবে এবং উনি যেন প্রত্যেকটা লাইন ধরে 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 আন্ডারলাইন করে করে মেজর লাইনগুলো ধরে ধরে পড়ানো হয়, তাহলে কিন্তু তুমি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সারগুলো প্রপারলি দিতে পারবা। আদারওয়াইজ কিন্তু তোমার প্রশ্নে মিস হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর থাকবে, ঠিক আছে। যেহেতু ফার্স্ট টাইম এইরকম সিস্টেমের পরীক্ষা অনেক আগে ছিল, এখন আবার পুনরায় দেওয়া হচ্ছে, তো সেহেতু তোমাকে কি করতে হবে, একটু কষ্ট করতে হবে। আশা করি এই কয়েকটা মাস কষ্ট করলে তুমি তোমার সিলেবাসটা কাভার করে নিতে পারবা। আর যে কোনো ধরনের সমস্যা আমাদের ওয়াইস পয়েন্ট এবং আমরা তো আছি। ওকে, তারপরে হচ্ছে গিয়ে পরের টপিকে চলে যায়, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যেটাতে কোনো ছবি থাকবে না, প্রশ্ন মেন বই থেকে উঠাই দিবে, উঠাই দিয়ে তো তারপরে তোমাকে বলবে তুমি লেখো, ঠিক আছে, তুমি কি পড়লা তুমি কি লেখো আর কি, ঠিক আছে।
তাহলে এইখানে এখানে হচ্ছে এক একটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, তিনটা প্রশ্ন দিবে পনেরো মার্ক করে, ঠিক আছে। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর কেমন? যেমন একটা ছবি দিয়ে দিবে বা একটা ঘটনা বলবে, ঘটনা বাস্তব ঘটনা বলতে পারে, এইখান থেকে তোমাকে কোশ্চেনের অ্যান্সারগুলো করতে হবে। দুইটা অংশ থাকবে, বলছে কি দেখো প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুইটি অংশ থাকবে, দুইটা অংশ থাকবে, দুইটা কোশ্চেন থাকতে পারে, দুইটা কোশ্চেনের অ্যান্সারই কিন্তু তোমাকে দিতে হবে। এবং এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে আট আট করে, একটা অংশে থাকবে চার, আরেকটা অংশ থাকবে চার, সাতটা প্রশ্ন থাকবে, সাতটার মধ্যে তোমাকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে এবং এখানে মার্ক কিন্তু ফর্টি মার্ক। সো অবশ্যই তোমাকে এই যে একশো মার্ক, একশো মার্ক কিন্তু তোমার এক সত্তর পার্সেন্টে কনভার্ট হবে, তুমি যা পাবা তার সত্তর পার্সেন্ট করা হবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। যদি কোনো ইস্যুস থাকে, কোনো প্রবলেম থাকে, অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিতে পারো, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, যে কোনো ধরনের সমস্যা তোমরা আমাদেরকে ইনফর্ম করতে পারো। তাহলে আজকের মতো যাওয়ার আগে আমি বলছি, সেটা হচ্ছিল গিয়ে আমরা পর্যায়ক্রমিকভাবে তোমাদের কোশ্চেনগুলো কীভাবে কোশ্চেন হবে, কোশ্চেন প্যাটার্ন নিয়ে আমরা কন্টিনিউয়াসলি ভিডিও দিতে থাকবো, অন্যান্য সাবজেক্টগুলোরও ভিডিও দিতে থাকবো। প্রশ্ন আমরা ডেমো কিছু প্রশ্ন দিয়ে দেবো, যেহেতু গাইডগুলোতে তোমরা প্রপারলি প্রশ্ন পাবা না এবং এখন নতুন করে গাইড ছাপানোটাও অনেক কষ্টকর হয়ে যেতে পারে, পাবা কিনা আমি শিওর না, সেহেতু আমরা এটার উপরে প্রশ্ন রেগুলার আমাদের যদি আমাদের ইউটিউব চ্যানেলটাকে যদি তোমরা কন্টিনিউয়াসলি ফলো করো তাহলে কিন্তু কিন্তু তোমরা প্রশ্নের প্যাটার্নটা আরও বেটার জানতে পারবে। চাইলে তোমরা এখানে পরীক্ষাগুলো দিতে পারবে, দিয়ে আমাদেরকে প্রশ্ন অ্যান্সারগুলো ছবি তুলে পাঠিয়ে দিতে পারবে, তাহলে আমরা কিন্তু বলতে পারবো যে হ্যাঁ এই জায়গাগুলোতে একটু ঠিক করা উচিত। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে আশা করছি, এবং একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে।